যাদের সন্তান চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে, আজকে এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই অবগত আছেন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশ আগামী আঠারো আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ সাজেশন বা প্রশ্ন প্যাটার্ন উত্তরসহ তুলে ধরার চেষ্টা করব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সকলেই উপকৃত হবেন।
শুরুতেই বলে রাখছি, এখানে যে টেক্সট রয়েছে তার প্রতিটি ওয়ার্ডের অর্থ যদি আপনার সন্তান ভালোভাবে শিখতে পারে ও প্রতিটি সেন্টেন্সের অর্থ ভালোভাবে জানে, তাহলে এখান থেকে ওয়ান টু থ্রি অ্যান্ড
নাম্বারে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সে খুব ভালোভাবে উত্তর করতে পারবে। এখন আমি অ্যান্সার সহ এরূপ প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপন করছি, অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Number one, choose the best answer. Number A, Alex lives in London. B, what is Alex favourite juice? Answer, apple. Number C, Alex have breakfast at eight A M. Number D, Heba's school start at seven A M. Number E, what does Heba have sometimes? Answer, X. Number two, write true for correct statement or false for incorrect statement. Number A, Heba from London, false. B, Alex can get mango juice at the supermarket, true. Number C, Alex usually have milk, cereal and an apple, true. Number D, Heba's favorite juice is apple juice, false. Saudi Arab is a very hot country, true. Number three, answer the following questions in sentence. What does Heba's school start? Heba's school starts at seven A M. Number B, what does Alex have his breakfast? Alex have his breakfast milk, cereal and an apple. Number C, what does Alex like to drink? Alex likes to drink mango juice. Number D, write three sentences about Alex. Answer, Alex lives in London. He has breakfast at eight A M.
His favourite juice is apple juice. Number E, what does Heba take in her breakfast? Heba takes some hot beans and bread in her breakfast. Number four, write a short composition about your breakfast habit. চার নম্বর কোশ্চেনের অ্যান্সার করার জন্য আমরা এখান থেকে হেল্প নিতে পারি। যেমন এখানে রয়েছে I have breakfast at eight o'clock, তারপরে এখান থেকে আমরা এই অংশটি নিতে পারি এবং এখানে যদি চান কিছু অংশ আপনি অ্যাড বা কাট করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া হেবা সম্পর্কে যে কিছু টেক্সট রয়েছে আপনি যদি চান এখান থেকেও কিছু অংশ টেক্সট অ্যাড করে চার নম্বরের উত্তরটি সম্পন্ন করতে পারেন। এভাবে আপনার সন্তানকে এই চার নম্বর উত্তরটি কিভাবে লিখতে হবে সেটি অনুশীলন করিয়ে নেবেন। নাম্বার ফাইভ, এটির উত্তর লেখার জন্য আমরা প্রথমেই এ লিখব। এ লিখে হ্যাপি এটি লেখার পরে তারপরে মাঝে আমরা এভাবে প্লাস চিহ্ন দেব এবং হ্যাপির সাথে যে ওয়ার্ডটি সিমিলার যেমন জয়ফুল, তাহলে সেটি লিখতে হবে। সেটির নাম্বার হচ্ছে কত? রোমান থ্রি। তো এটি লিখে জয়ফুল লিখতে হবে। তো এভাবে আপনার সন্তানকে এভাবে এই বিষয়গুলো অনুশীলন করাবেন। আমি এখন এগুলোর উত্তর বলে দিচ্ছি। যেমন হ্যাপি, হ্যাপি এর সাথে হচ্ছে joyful, breakfast the first meal of the day, old, old হচ্ছে past, past, sometimes from time to time, teacher the person who teaches. Number six, এক্ষেত্রে using punctuation and capital letter. শুরুতেই যে ওয়ার্ডটি রয়েছে মানিক, তাহলে এটি ক্যাপিটাল লেটার এম লিখতে হবে। Manik is six years old, এখানে ফুল স্টপ হবে। তারপরে হি, হি এর যে এইচ দেখতে পাচ্ছেন তাহলে এইচ হবে ক্যাপিটাল লেটার, এখানে এইচ ক্যাপিটাল লেটার দিতে হবে। He has a sister, এখানে ফুল স্টপ। তারপরে হার নেম is Mina, এখানে হার, হারের এইচ দিতে হবে ক্যাপিটাল লেটার, এবং এখানে আছে মিনা, মিনার এম দিতে হবে ক্যাপিটাল লেটার, তারপরে এখানে ফুল স্টপ। এরপরে she, she এর এস দিতে হবে capital letter, she is five years old, এখানে ফুল স্টপ। তারপরে মানিক, মানিকের এম লিখতে হবে ক্যাপিটাল লেটার, অ্যান্ড মিনা, মিনার এম লিখতে হবে capital letter. Live in Sylhet, সিলেটের এস লিখতে হবে capital letter, with her parents, এখানে ফুল স্টপ। নাম্বার সেভেন, এ কলমের সাথে বি কলমের ইনফরমেশনগুলো ম্যাচিং করতে হবে। এক্ষেত্রে যেভাবে উত্তর লিখতে হবে, শুরুতেই দেখতে হবে এ নাম্বারের সাথে বি কলমের কোন অংশটির মিল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এ নাম্বারের সাথে এখানে রোমান থ্রি নাম্বারের মিল রয়েছে, তাহলে প্রথমেই লিখতে হবে এ, এটি লিখে এভাবে ব্র্যাকেট ক্লোজ করে প্লাস, এর সাথে যেহেতু রোমান থ্রি নাম্বারের মিল রয়েছে তাহলে এটি লেখার পরে ঠিক এর সামনেই লিখতে হবে Sagar gets up early in the morning, লেখার পরে ফুল স্টপ দিতে হবে। এভাবে সবগুলো অ্যান্সারই দিতে হবে। তাহলে এ নাম্বারের অ্যান্সার কী হলো সেটি দেখিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে B number, he first says his prayers. Number C, his favourite subject is Bangla. Number D, he spends time with his grandparents. Number E, he watches T V or reads stories. Number eight, এখানে এ নাম্বারে dash do you get up, এটি হবে when do you get up. Number B, how old are you. Number C, why does it rains. Number D, where do you live. Number E, what does he study. Number nine, এ নাম্বারে দি বয় টক্স, অর্থাৎ এর সাথে একটি এস যুক্ত হবে, to his mother. The girl helps her grandmother, এখানেও হেল্পের সাথে এস যুক্ত হবে। They have, এর কোনো পরিবর্তন হবে না, they have breakfast. Number D, we study, এটির কোনো পরিবর্তন হবে না। Number E, you are sitting in my chair. Number F, I open my bag, এটিও কোনো পরিবর্তন হবে না। নাম্বার জি, নুজহাত, এর সাথে যেহেতু ইয়েস্টারডে আছে তাহলে গোয়ের পরিবর্তে হবে ওয়েন্ট। নাম্বার এইচ, she, এখানে রিডের সাথে এস যুক্ত হবে, she reads in class four. Number I, take the chalk. He love, লাভের সাথে এস যুক্ত হবে, loves travel. Number ten, Ima is a student of class five. She gets up at seven A M. এখানে আপনি চাইলে সময় আরও কম বেশি দিতে পারেন। Then she washes himself. She takes her breakfast at eight A M. After breakfast he start for school at eight thirty A M. She returns from school at four thirty P M. Then she goes to field at five P M to play with her friends. Number এগারো, suppose you are Fahmid অথবা Fahmida and your friend is Nasif or Nasifa. Write a letter to your friend about your family. এখানে তোমার পরিবার সম্পর্কে একটি লেটার লিখতে হবে। যদি আপনার সন্তান ছাত্র হয় তাহলে ফাহমিদ এবং তার বন্ধু হবে নাসিফ, এবং যদি ছাত্রী হয় তাহলে সে লিখবে তার নাম ফাহমিদা এবং তার বন্ধু হবে নাফিসা। এভাবে এই নাম দুটি ব্যবহার করে মূলত লেটারটি লিখতে হবে। লেটার হচ্ছে your family সম্পর্কে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনার আর কোন শ্রেণীর সাজেশন প্রয়োজন বা কোন বিষয়ে সাজেশন পেতে আগ্রহী অনুগ্রহ করে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।